অলরাইট, তো আজকে আমরা দেখাবো কীভাবে আপনি আপনার কাস্টমারকে কার্ডগুলো পাঠাবেন। অনেক কাস্টমারকে আমরা কার্ডগুলো পাঠাই, আমরা কার্ডগুলো কিন্তু গুছিয়ে পাঠাই, ঠিক আছে? আমরা আপনাদেরকে বেসগুলো মিলিয়ে পাঠাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে, এই চারটা। এখানে হচ্ছে এটা কিন্তু 50 পিস সেট, A4 সাইজে 50 পিস সেট। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, 1 2 3 4 5, ওকে। আর এটা হচ্ছে 10, 5 10 50। তো এই 50 পিস আমাদের এটা হচ্ছে 200টা বেস করে, ঠিক আছে? সবাই কম বেশ আমাদের অনেক কাস্টমারই জানে 200টা করে বেস হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে MTL 9, ওকে, MTL 9 একটা, MTL 9 দুইটা, MTL 9 তিনটা, MTL 9 চারটা, দেখতে পাচ্ছেন এখানে চারোটা কিন্তু MTL 9, একবারে 4 পিস, ওকে, MTL 9। এখানে দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট সাইড যদি আমরা দেখাই, ওকে, এখানে আরেকটা কার্ড আছে আমাদের কাছে, ওকে, খুবই প্রিমিয়াম লুক, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম লুক। তো আমরা এই কার্ডগুলো যদি আপনারা পাঠান কেউ কোনো কাস্টমারকে, আপনাদেরকে আমরা পাঠাবো, এখানে বেসগুলো মিলাতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, অনেক ঝামেলা, ঠিক আছে? তো আপনি যদি MTL 9-এর একটা পাঠান বেস, MTL 9-এর একটা, এরপর আপনি যদি এখানে নিউ 38 এখান থেকে একটা, তাহলে কিন্তু আপনি হিসেব রাখতে পারবেন না যে কোন কাস্টমারের কাছে কতগুলো পাঠাইছেন, অথবা বেসগুলো ট্রান্সফার করতে কিন্তু ঝামেলা হবে, কোনো বেস থেকে যাবে, কোনোটা কার্ড থেকে যাবে আপনার কাছে, কোনোটা কার্ড চলে যাবে আপনার কাস্টমারের কাছে। তো সেই ক্ষেত্রে আপনি হয়তো বা খাতায় লিখে রাখতে পারেন কতগুলো বেস আপনি কোন কাস্টমারকে পাঠাইছেন, তাদের নাম লিখে রাখতে পারেন, অথবা আপনি আপনার ফোনে চলে আসতে পারেন। এই যে আমরা আমাদের কাস্টমারকে পাঠিয়েছিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বেস নেমগুলো আমরা এখানে লিখে রাখছি, MTL এখানে দেখতে পাচ্ছেন 12 21 37 একটা বেস আমরা পাঠিয়েছি। এরপর হচ্ছে গিয়ে আপনার KMT এখানে 2 5 8, তারপর হচ্ছে 13 16 29 35, এখানে অনেকগুলো, এখানে প্রায় 5000 কার্ড আমরা পাঠিয়েছি এই কাস্টমারকে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা বেস মানে 200 পিস কিন্তু আমরা এভাবে বান্ডেল করে দিই, আপনারা কিন্তু বান্ডেলটা খুলবেন না, ঠিক আছে? আর যদিও রাবারগুলো না থাকে কখনো, যদিও কখনো না থাকে, তাহলেও কিন্তু আমরা প্রত্যেকটা বরাবর রেখে, ঠিক আছে, এভাবে এই মনে করেন এটা 38, এখানে 38টা আমরা কিন্তু বরাবর রেখে কিন্তু এগুলো আপনাকে প্যাকেটিং করে দিয়ে থাকি। তো বেশিরভাগ সময় কখনো হয় না আমাদের রাবার থাকে না, যদিও কখনো হয়ে যায় ভুলবশত, তারপরেও কিন্তু আমাদের বেসগুলো কিন্তু মিলানোই থাকে, ওকে। তো বেসগুলো মিলানো থাকলে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা 38 বেস, ওকে, এখানে একটা 38 বেস, এখানে এই যে নিউ 38, এখানে দেখতে পাচ্ছেন নিউ 11। তো আপনারা যেগুলো নিউ থাকবে সবগুলো নিউ, যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে MTL, এটা হচ্ছে একটা বেস, এই যে MTL, এই যে এমটিএল, তো এমটিএল হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, এমটিএল একটা ডিজাইন আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। বেসগুলো কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা কার্ডে বেস এবং সিরিয়াল নাম্বারগুলো কিন্তু আলাদা আলাদা। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে আরেকটা, এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনের ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এই বেসগুলো, এখানে শুধু আপনার নামটা লিখলেই হবে। আর যেই যেমন কি আমাদের এটাতে হচ্ছে কেএমটি, এই কেএমটি বেসের এই সম্পূর্ণ বেসগুলো এখানে যে যতগুলো লেখা আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কেএমটি বেসের। আর এখানে দেখতে পাচ্ছেন এই তিনটা হচ্ছে গিয়ে এমটিএল বেস। ওকে, তো এইভাবে আপনারা খুব সুন্দরভাবে লিখে রাখতে পারেন আর পরবর্তীতে আপনারা আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। পাঠিয়ে দিলে আমরা কিন্তু বেসগুলো আপনাদেরকে ট্রান্সফার করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি কাউকে 1000 পিস পাঠান, সাপোজ আপনি কাউকে 1000 পিস পাঠাবেন, তাহলে আপনি কি করবেন, তাহলে আপনার এখানে তো 200 পিস করে সেট আপ করাই আছে রাবার, তো আপনি সিম্পলি একটা, ওকে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটার বেস নেমগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা আলাদা আলাদা পাঁচটার বেস নেমগুলো আমাদেরকে পাঠিয়ে দিলেই আমরা আপনার কাস্টমারের রিসেলারের বেসগুলো ট্রান্সফার করে দিব। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার কাস্টমারকে কার্ডগুলো পাঠাতে পারেন আর আমাদের বুথ থেকে বেসগুলো ট্রান্সফার করতে পারেন। আর কোন কার্ডগুলো কখন অ্যাক্টিভ হয়েছে এটা আপনি কিভাবে বেস এবং কি সিরিয়াল নাম্বার দেখে দেখবেন, সেটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে কিন্তু আমরা দিয়ে দিব, সেটা কিভাবে চেক করতে হয়, কোন কার্ডগুলো অ্যাক্টিভ হয়েছে অথবা কোন কার্ডগুলো আপনার কাস্টমার অ্যাক্টিভ করেছে অথবা আপনার কোনটাতে কত ডলার ব্যালেন্স রয়েছে, সেটা আপনারা কিভাবে দেখবেন ওটার ভিডিও ডিসক্রিপশানে আমরা দিয়ে দিব। ওইটার আমাদের অন্য আরেকটা ভিডিও রয়েছে।